আসলে যে সিটার বাটপাড়া মিষ্টি কথা কয়, মিষ্টি কথাই কিন্তু ভুলে যায়। কেন আপনি মিষ্টি কথাই ভুলবেন? কেন কেন ভুলবেন?
জি
আপনি আসবেন সরজমিনে, আমার এই গাভী দুধ নাহলে আপনি নেবেন না, নেবেন? তাহলে আপনার গাভী আপনি কেন ভুলবেন মিষ্টি কথাই?
জি।
এটা কখনো ভুলবেন না। আর এটা খামারের তেনে যে কোনো জায়গায় তেনে প্রকৃত খামারের তেনে আপনার লস হবে না, ঠকবেন না জীবনে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক বিগ সাইজের একটা গাভী করে দেখতে পাচ্ছি, অনেক বড় বডির। কি জাতে গরু এটা?
এটা হলস্টার ফিজিয়ান।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, সাইজে তো অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত ছিল, চার দাঁত হয়েছে।
এগুলো দাঁতে কয়টা আছে? দুই দাঁত ছিল, চার দাঁত হয়েছে।
হ্যাঁ, আমি চার দাঁত দেখা দিছি ধরি।
যে এটা বর্তমান প্রেগনেন্ট আছে না বাচ্চা দিছে?
এটা প্রেগনেন্ট আছে, এখনো টাইম আছে পঁচিশ দিন।
এখনো পঁচিশ দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নাই, বাংলাদেশে যেখানে যাবে সমস্যা নাই।
যে কোনো স্থানে তো খুব সহজে তাহলে পরিবহন, বাংলার যে কোনো স্থানে খুব সহজে পরিবহন করা যাবে, যেহেতু এখন অনেকদিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজে তো অনেক বড়, উলান পালান সময় আছে।
হ্যাঁ, বিগ সাইজের গরু এগুলো। আসলে এই গরুগুলো যদি সরজমিনে এসে দেখা যায় তাহলে আরও বড় হয়, কিন্তু বড় গরুগুলো প্রতিবেদনে ভিডিও ছোট দেখা যায় কিন্তু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি, আসলে বড়গুলো প্রতিদিন ছোটো দেখে, তারপর যে স্থানে গরু কিনবেন খামারে এসে দেখলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালারটা তো অনেক সুন্দর আসছে
হ্যাঁ, কালারটা খুব আনকমন কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চারিদিক দিয়ে ঘুরাই ফিরে দর্শক ভালো করে দেখাই।
হ্যাঁ দেখেন, হ্যাঁ অনেক অনেক বড় গরু, আর অনেক পালা, এই ইয়া পর্যন্ত পালান আসবে, কুকসে পর্যন্ত।
মাজা শেপটা ভারী মাজা। জি, এখনো যে কোনো প্রেগনেন্ট বাচ্চা দেবে তখন আশা করা যায় যে দুধে একটা ভালো রেজাল্ট আসবে।
হ্যাঁ, ভালো রেজাল্ট আসবে এগুলো গরু, পার্সেন্টের গরু তো এগুলো সব হাই পার্সেন্টের গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ভারী মাজার গরু।
হ্যাঁ
উলান পালান সুন্দর দেখা যাচ্ছে, পাগুলো মোটা মোটা আছে। কালাপিন দুই পারে পরে একই রকম আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলোর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
না দুইটা গরুর দাম চাবো না আমি, অনেক বড় গরু তো।
এক এবং দুই, এক এবং দুই দুটা দাম হাইটে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনো আগ্রহী ক্রেতা যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আশা করা যায় দামটা সীমিতের মধ্যে থাকবে।
হ্যাঁ,
তো এক নাম্বার স্যার করেন, দুই নাম্বারে দর্শক দেখাই আমরা।
ঠিক আছে।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়াল একটা বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি। এটা তো অনেক বড় সাইজের, কি জাতের গরু এটা?
ওটা হলস্টার ফিজিয়ান।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
এগুলোর অনেক পালান আসবে গরুগুলো, আইসাই কালকে নতুন ইনটেক গরুগুলো আইসাই কালকে, অনেক পালান আসবে এই গরুগুলো।
এটা তো প্রেগনেন্ট মনে হচ্ছে।
এরাও প্রেগনেন্ট, এরাও মোটামুটি বাইশ দিন বাকি আছে।
এটা কতদিন বাকি আছে এখন বাচ্চা দিতে? এখনো বাচ্চা দিতে বাইশ দিন বাকি আছে।
হ্যাঁ
যে দর্শক নেবে আপনার খামারে এসে গরুগুলো নিজ চোখে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
থাকার ব্যবস্থা অবশ্যই আছে।
হ্যাঁ আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, সাইজের এটা দাঁতে কয়টা আছে?
এরা চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে।
হ্যাঁ, দুই দাঁত চার দাঁত হচ্ছে।
মা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে। উলান পালান অনেক সুন্দর দেখাচ্ছে। এটা যখন এটা তো ভারী মাজার গরু মাশাআল্লাহ, আসলে সাইজ অনেক বড়।
হ্যাঁ, ওইগুলো আরও পালান আসবে, বিশাল পালান আসবে। হ্যাঁ
তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, মাথার শেপটা অনেক সুন্দর আছে এটার। উলান পালান, এটা যখন বাচ্চা দিবে এটা কেমন দুধের গ্যারান্টি আসতে পারে?
এইটাগুলো বিশের উপরে, অনেক উপরে থাকবে।
আশা করি যখন বাচ্চাদের বিশ প্লাস একটা টার্গেট আশা করতেছেন, বিশের প্লাস একটা টার্গেট করতেছেন, এটা তো ক্যারিংয়ে কোনো সমস্যা হওয়ার কথা না।
হ্যাঁ, উপরে উপরে উপরে। হ্যাঁ হ্যাঁ, না না, কোনো সমস্যা না, আমার দায়িত্ব, যে ভাই নেবে আমার দায়িত্ব পাঠা দেবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
জি, যে ভাই নেবে ব্যাংক পেমেন্ট করলে আপনি তাদের বাসায় পুরো পৌঁছে দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এইগুলোর দামটা কেমন নির্ধারণ করছেন?
এই গরুটা দুইটা করে দাম চাবো না, এটা রাখলাম।
এক এবং দুই, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই।
হ্যাঁ হ্যাঁ
দামটা হাইটে রাখছেন, কোনো দর্শকের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে, ফোন দিয়ে যে কোনো সময় ভিডিও কলে দেখে নিতে পারবে, যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো দুই নাম্বার স্যার করেন, তিন নাম্বার দেখাই আমরা।
ঠিক আছে দাদা।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে বাচ্চা সহ একটা গাভী দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার তিনে। কি জাতের গরু এটা?
ওটা হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, ওটা আবার দুই দাঁত কিন্তু।
মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক সুন্দর আসছে। এটা দুই দাঁত, প্রথম বিয়ান মনে হচ্ছে এটা দুই দাঁত, প্রথম বিয়ানের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, কেবলই দুই দাঁত হয়েছে। হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বাচ্চার বয়স কয়দিন?
ওটা কালকে বাচ্চা দিতে ভোরে।
ও একদিন, বাচ্চার বয়স একদিন, তাহলে তো এখন দুধ সেভাবে পরিপূর্ণ আসে নাই।
হ্যাঁ, না না না, ওইটা দুই চার দিন পাঁচ দিন না গেলে তো দুধ পুরোপুরি আসবে না।
জি, ভারী মাজার গরু, প্রথম বিয়ান, দুই দাঁত এবং বাচ্চার বয়স দুই একদিন।
হ্যাঁ অনেক। হ্যাঁ, দর্শক বেলা দেখলেই বুঝতে পারবে যে গোটা ছেলে কত।
দর্শক আপনার খামারে আসবে, গরুগুলো নিজ চোখে দেখবে, দেখে যাচাই বাছাই করতে নিতে পারবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিশেষ করে কালারটা আসে সাদা কালো প্রিন্ট, সিরিয়াল নাম্বার তিন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইগুলো যখন পরিপূর্ণ দুধ আসবে কেমন দুধের টার্গেট থাকতে পারে?
ওইগুলো আঠারো লিটার টার্গেট আছে আমার।
আঠারো লিটার, মানে এটা আপনি আইডিয়া করছেন আঠারো লিটার দুধ আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, আঠারো লিটার দুধের গাভী, দুই দাঁত, প্রথম বিয়ান, একদিন বাচ্চার বয়স।
হ্যাঁ,
এই গরুটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
দুই লাখ পনেরো হাজার টাকা।
রাত চাওয়া দাম দুই লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, হালকা আংশিক।
দরদামের সুযোগ আছে কিনা? হালকা আংশিক দরদাম করে আপনার খামারে এসে দেখ।
হ্যাঁ, এটা অনেক বড় গরু তো, ভালো গরু, অনেক মানের গরু। বাচ্চাটার দাম কত আর গাভীটার দাম কত, এটা হিসাব করতে হবে যে ভবিষ্যতে একটা বাচ্চা আছে, খুব ভালো মানের বাচ্চা।
জি জি, বাচ্চাটা ছেলে বাচ্চা, তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে নিশ্চয়ই দেখে তো নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দামটা আরেকবার বলে দেন। দুই লক্ষ পনেরো হাজার টাকা, সিরিয়াল নাম্বার তিন।
হ্যাঁ
তো তিন নাম্বার স্যার করেন, চার নাম্বার গোটা দেখা দর্শকদের আমরা।
ঠিক আছে, দেখেন
সর্বশেষ সিরিয়াল নাম্বার চারে আরেকটি গাভী দেখতে পাচ্ছি, এটা অনেক বড় সাইজের বাচ্চা সহ গাভী। কি জাতের গাভী এটা?
এরাও হলস্টার ফ্রিজিয়ান।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
এই যে জার্সি, আবার মাথাটা একটু জার্সি মিক্স আছে।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি কিছুটা মিক্সড আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার বাচ্চার বয়স মোটামুটি আজ চোদ্দ দিন।
বাচ্চার বয়স কয়দিন এটার? তাহলে তো পরিপূর্ণ দুধ চলে আসছে,
হ্যাঁ, মোটামুটি বাইশ লিটার দুধের গ্যারান্টি দেব, কোনো ভাই নিবি বাইশ লিটার দুধের গ্যারান্টি।
অর্থাৎ বাইশ লিটার দুধ আপনার বাসায় এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, এগুলো আবার পালান কিন্তু ওই যে সাইয়াল বিট হলে কিন্তু পালান ঝুলমুলি হয়, এগুলো তো পালান ঝুলমুলি না, এ যা সম্পূর্ণ পালান দুধই।
জি, এটা হচ্ছে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি মিক্সড।
হ্যাঁ, অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান।
জি, এইগুলো তো উলান পান বেশি দেখা যায়, দুধ হয় অনেক।
না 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 না, এগুলো অনেক দুধের গরু।
আর যেগুলো উলান পান অনেক বড় দেখা যায় ওগুলো তো সাইয়াল বিট থাকে।
সাইয়াল বিট থাকে, পালানে থাকে, গোস্তর পালান, দুধ হয় না ওইগুলো, তাহলে ওই পালান ভাঙে না তো, ওই পালান ওরমই থাকে, দুধ হয় চার পাঁচ কেজি ছয় কেজি।
জি, আর এগুলোগুলো আসলে দুধ অনেক ভালো রেজাল্ট আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইশ লিটার দুধের গ্যারান্টি।
এটা দুধের গ্যারান্টি কেমন দেবেন বা কেমন পাচ্ছেন? আপনার খামারে এসে নিজ এক দুদিন থাকে বাইশ লিটার দুধ দহন করে নিবে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
এগুলোর দামটা কেমন নির্ধারণ করছেন?
দুই লক্ষ ষাট হাজার টাকা।
সিরিয়াল নাম্বার স্যার, দাম নির্ধারণ করছেন দুই লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনে পাশে নাম্বারগুলো লেখা আছে আপনার নাম্বার, কথা বলে সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, আমার নাম্বার। হ্যাঁ পারবে, সমস্যা নাই।
তো আজকে চারটা গাভি দেখাবেন।
হ্যাঁ, চার টাকা আমি দেখাবো।
আপনার যে এক এক করে সিরিয়াল করে চারটা গাভি দেখালাম, তারপর দুইটা দেখলাম দুধের গাভি, দুইটা দেখলাম প্রেগনেন্ট। আপনার বিস্তারিত ঠিকানা পরিচয় একটু বলে দেন।
হ্যাঁ, দুইটা প্রেগনেন্ট। এটা ঈশ্বরদী অরণখোলা হাটের পাশে এবং সিমেন্ট মিলের পিছনেই আমার খামারটা, এবং অরণখোলা মোড়ের পাশে নাইবি IT sari, আবার এখানে আর একটা।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, জি পাবনা জেলা ঈশ্বরদী থানা অনক্লাব পশুরের খামার আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে যে গরুগুলো দেখালেন প্রত্যেকটা গরু তো পরিপূর্ণ সুস্থ সবল ছিল।
হ্যাঁ, আল্লাহর রহমতে পরিপূর্ণ সুস্থ সবল আছে। আর যে দর্শক ভাইরা যদি অনলাইনে নেয়, কথা বলি বাইনা দেয়, আসি দেখবে, দুধে আমার কথার সাথে না মিললে নেওয়া লাগবে না।
আমরা বলি যে যে স্থান থেকে গাভী গরু কিনবেন সর্বপ্রথম খামারে এসে দেখে যাচাই বাছাই করে গাভী গরু কিনবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে ধরেন যে গাভী গরু নিয়ে প্রতারণা শুরু হচ্ছে, এই সম্পর্কে যদি কিছু বলতেন।
প্রতারণা হচ্ছে আসলে কি, যারও গাভী নাই সেও প্রতিবেদন দিচ্ছে, আবার যার গাভী আছে সেও তো দিবেই প্রতিবেদন।
জি জি, অবশ্যই বিক্রির উদ্দেশ্য তো বিক্রি।
আমার গাভী আছে আমি তো দিবই, বিক্রির উদ্দেশ্যে দিবই, কিন্তু চলিত হয়ে গেছে অনলাইনের। আগে কিন্তু আমরা অনলাইন ছাড়াই বেশি বিক্রি করেছি, কিন্তু এই অনলাইনে এই যে ভালো হয়েছে খারাপও কিন্তু হয়েছে।
জি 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 জি
যার গাভী নাই সেও প্রতিবেদন দিচ্ছে। আর যখন আমরা ইয়াদ বেঁচেছি এগুলো কিন্তু ছিল না, ঠিক আছে।
জি জি
তো এইবার আবার সোমবার কিছু সোমবারের কাছে অমুকের কাছে যান না, অমুকের কাছে আসে ভালো গাভী আছে, কিন্তু ওর তো আসে গাভী নাই, সাথে সোমবারের সাথে বেশ দালালি করে কিনে দিচ্ছে। কথাটা বুঝতে হবে আগে জিনিসটা।
জি,
আচ্ছা, এই জিনিসটা দর্শকের বাইরে মাথায় নিতে যাচাই বাছাই করতে হবে। তো ওর গাভী নাই, ওর খামার নাই, তাহলে কীভাবে বলবি যে গাভী দেখাবি ভালো মানের গাভী কীভাবে দিবি?
অবশ্যই আমরা বলি যে গাভী কেনার আগে আগে খামার কার আছে সেটা যাচাই বাছাই করেন।
হ্যাঁ, আর ভালো গাভী এটা খারাপ বানাচ্ছে উনি, এটা খারাপ বানাচ্ছে যে এই গাভীটা হ্যাঁ ভালো না, অমুক সমস্যা তমুক সমস্যা এগুলো বলতেছে। এখন মুখে একজন বললে আর প্রতিবেদন যখন বলবি তখন তো ওই কথা তো প্রতিবেদনে বললে কি ওই কথার দাম আছে? দাম নাই। আর সরজমিনে এসে দেখা লাগবে।
আমরা বলি যে স্থান থেকে গাভী গরু কিনবেন সরজমিনে এসে দেখে নিজ দেখতে দুধ দহন করে গাভী গরু কিনবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরণখোলা হাটের পাশে সিমেন্ট মিলের পেছনেই আমার খামারটা।
ঠিকানাটা একবার যদি বলে দিন আপনার ঠিকানাটা। জি, তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।